আমার ভাইয়েরা, আমার আখেরি পয়গাম আপনাদের কাছে। ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি উম্মতকে একটা শিক্ষা দিয়েই কিতাব শেষ করলেন। সেই কথাটা হলো এই, হে উম্মতে মুহাম্মাদিয়া, তোমরা যদি ইমানদার হয়ে থাকো, তোমরা যদি মুসলমান হয়ে থাকো, তোমরা এমন বিশ্বাসকে ধারণ করবা যেই বিশ্বাস কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমরা এমন আমলকে আঁকড়ে ধরবা যেই আমল কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমরা এমন চিন্তাকে আঁকড়ে ধরবা যেই চিন্তা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমরা এমন মতবাদকে অনুসরণ করবা যেই মতবাদ কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমাদের যদি ব্যবসা বাণিজ্য করতে হয়, এমন ব্যবসা করবা যেই ব্যবসা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমাদেরকে যদি রাজনীতি করতে হয়, এমন রাজনীতি করবা যেই রাজনীতি কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। তোমাদের যদি রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হয়, এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করবা যেইভাবে রাষ্ট্র চালানো কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। আমি এই বিশাল মজমাকে জিজ্ঞাসা করতে চাই, আমাদের এই সোনার বাংলাদেশ হাজার বছরের আমাদের পূর্বপুরুষদের চোখের অশ্রু, মাথার ঘাম, বুকের রক্ত দিয়ে যেই মাটিকে আজাদ করা হয়েছে, সেই মাটি কোরআন হাদিসের দ্বারা পরিচালিত হোক। সেই মাটিটা, সেই দেশটা আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের আলোকে পরিচালিত হোক। কারা কারা চান, হাত তুলে দেখান দেখি।